ভাইসাব, হবর এখান, হবর এখান দেরি অইয়া যায়।
এখানে দেশীয় সাহিওয়াল জাতের গরু আছে, হাসা, আমাদের খামারের গরু। 2 মণ থেকে শুরু করে 15 মণ পর্যন্ত গরু আছে আমাদের খামারে। হ্যাঁ, এটা 1 লাখ 10 হলে বিক্রি করে দিবে। এটা 45।
1 45।
হ্যাঁ, 65। আসেন দেখেন গরু, যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই। ছোট বড় যেরকম সাইজের গরু চাচ্ছেন ওরকম সাইজের গরু পাবেন। সবগুলো গরু সুন্দর সুন্দর, লাল, সাদা, কালো। হ্যাঁ, যদি এখান থেকে গরু নেন, আপনাদের রাখার জায়গা না থাকলে আমাদের এখানে সুযোগ সুবিধা আছে রাখার জন্য। যত বড় নিতে চান তত বড় গরু আছে। আসসালামু আলাইকুম, সবাইকে হাসান এগ্রো থেকে স্বাগতম। এই আপনারা গরু নিতে চাইলে আসতে পারেন কুয়াইশ নতুন রাস্তা হাসান এগ্রোতে আসলে এখানে দেখার সুবিধা আছে, হাঁটা চলার সুবিধা, গরু এবং কি বের করে দেখারও সুবিধা আছে। আপনারা চাইলে আসতে পারেন অতি শিগগিরই। যত টাকার বাজেটের গরু, ছোট বড়, এখানে সবগুলোই গরু আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে ছোট বড় সবগুলোই গরু আছে এগ্রোতে, যেরকম ইচ্ছা সেরকম লাল লাল সুন্দর সুন্দর গরু। তো
কি কি গরু আছে এখানে?
আমাদের এখানে দেশীয় সাহিওয়াল জাতের গরু আছে, হাসা, এবং ছোট বড় সবগুলো গরু পাবেন, যেরকম চাচ্ছেন ইনশাল্লাহ, হ্যাঁ, আমাদের খামারের গরু।
হাসা। সবগুলো আপনাদের খামারের?
তো আপনারা যেরকম চাচ্ছেন ওরকম জাতের গরু পাবেন। 2 মণ থেকে শুরু করে 15 মণ পর্যন্ত গরু আছে আমাদের খামারে।
একটু মারে দেন না।
প্রাইস বলতে এটা আপনি 1 লাখ টাকা দিলে পাবেন।
1 লক্ষ টাকা?
হ্যাঁ, এটা 1 লাখ 10 হলে বিক্রি করে দিবে।
1 লক্ষ 10।
হ্যাঁ, এটা 30।
1 লাখ 30।
জি।
130।
হ্যাঁ, এটা 45।
1 45।
হ্যাঁ, এটা 65।
1 65।
জি। এটা আপনি নিলে 1 লাখ 45।
1 45।
জি। এটা 75।
175।
175।
175, 1 লাখ 75।
এটা 60 হলে দিয়ে দিব।
160।
জি। আর এটা হচ্ছে গিয়ে আপনার 1 লাখ 75।
1 লাখ 65।
75।
75।
হ্যাঁ, এটা 80।
1 লাখ 80।
জি। এরপর এগুলো আছে হচ্ছে গিয়ে আপনার একটু বড়, তো এগুলোর রেট একটু বাড়তি। যদি এখান থেকে গরু নেন, আপনাদের রাখার জায়গা না থাকলে আমাদের এখানে সুযোগ সুবিধা আছে রাখার জন্য। যদি আপনি কোরবানির সময় নিতে চান তাহলে নিতে পারবেন।
গাড়ির সুবিধা আছে ভাই?
ইনশাআল্লাহ, আমাদের এখান থেকে আমাদের নিজস্ব হ্যাঁ, আমাদের পরিচিত গাড়ি আছে, আমরা ওই গাড়ি দিয়ে
নিজস্ব গাড়ি আছে। চট্টগ্রামে যে কোনো জায়গায় আপনারা গরু পৌঁছাতে পারবেন গাড়ির সাহায্যে।
হ্যাঁ, পারবো।
আর মেইন রাস্তার পাশে হওয়াতে একদম সুবিধা গরু নেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে?
একদম সুবিধা, গরু কোনো ইনশাআল্লাহ রাখতে পারবে, ওরকম রাখার জায়গা আমাদের এখানে আছে, আমাদের খামার আছে।
অগ্রিম নিয়ে রাখতে পারবে এখানে, না?
আর যদি এখন নিয়ে যায় তাদেরকে আমরা কিছু খাবার দিয়ে দেই, শুকনা ঘাস, কাঁচা ঘাস, দানাদার খাবার এগুলা দিয়ে দেই। তো আপনারা নিলে আসতে পারবেন।
এটা লোকেশনটা একটু ভাইয়ার মুখ থেকে জেনে নিই।
এটা কুয়াইশ অক্সিজেন রোড, নতুন রাস্তার মাথায়, হাসান এগ্রো।
হাসান এগ্রো।
হ্যাঁ, যত বড় নিতে চান তত বড় গরু আছে।
বড় আছে?
হ্যাঁ।
কত থেকে কত
আমাদের এখানে ওরকম বলতে বাজেটটা আপনি যদি গরু দেখেন, দেখে পছন্দ করবেন। আমাদের এগ্রোতে বড় বড় গরু আছে, দেখলে আপনারা আসতে পারবেন হাসান এগ্রো।
আলহামদুলিল্লাহ, আর কি সোল্ড?
আলহামদুলিল্লাহ।
কোনটা গরু আপনার?
এটা, এটা।
এটা নিছেন?
জি, জি।
Sold out?
এটা, এটা, ইয়া।
এটা নিছেন। এটা কি এখন নিয়ে যাবেন না এখানে রাখবেন?
না, এখানে রাখবো। এটা আমার ভাইয়ের নাতি ফার্ম, ও রাখবে কয়েকদিন। আমি
এখানে সুযোগ সুবিধাটা কিরকম?
খুব ভালো, খুব ভালো, এক্সেলেন্ট, খুব এক্সেলেন্ট, খুব রেটও রিজনেবল।
রেট কম আছে?
হ্যাঁ, রিজনেবল প্রাইস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শোনা, আয় দর্জি দিন।
সাদা বকের মতো সাদা এটা। গরুর নাম কি ভাই এটা?
এটা খাসা জাতের একটা গরু।
হ্যাঁ?
খাসা গরু।
খাসা?
জি, 100% হাসা।
100% খাসা গরু।
হ্যাঁ।
আমাদের দিকে তেড়ে আসতেছে।
আপনারা দেখেন, যেটা ইচ্ছে সেটা নিতে পারবেন। এখানে খুব সুন্দর সুন্দর লাল, কালো, সাদা সব রকমের গরু আছে। শিং টিং, কান, মাথা খুব সুন্দর, কোনো অসুখ বিসুখ নাই। আসেন দেখেন, গরু যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই। ছোট বড় যেরকম সাইজের গরু চাচ্ছেন ওরকম সাইজের গরু পাবেন। সবগুলো গরু সুন্দর সুন্দর, লাল, সাদা, কালো। হ্যাঁ, ছোট বড় সব সাইজের গরু আছে, যেরকম চাবেন সেরকম গরু আছে। আসেন, আপনারা দেখতে পারেন। কুয়াইশ নতুন রাস্তা মাথায়, হ্যাঁ।